কবরে যদি কোনো আসাব নাই হতো শুধু যদি আল্লাহ রুটা ফিরা দেয় আর এই সংকীর্ণ জায়গাটায় আর এই অন্ধকার জায়গাটায় যদি থাকতে কয় তাইলেই তো যথেষ্ট কি বলেন আর কোনো আসাব নাই দিল যেমন দাউদ আলহ ইসলাম বলছিলেন মালাকুল মৌদকে দেখা যে কোনো আসাবের দরকার নাই আপনার চেহারাটাই যথেষ্ট আপনার আপনার চেহারাটাই যথেষ্ট আপনার চেহারাটা এরকম ভয়ঙ্কর আসল রূপটা এটা দেখলেই যথেষ্ট এটা দেখলেই কেননা দাউদ আল্লাহ ইসলাম নিজেই বেহুশ হয়ে গেছেন এক নজরের পরে দুই নজর দেখতে পারেন বেহুশ হয়ে গেছেন দাউদ উনি বেহুশ হয়ে গেছেন মালাকুল কাছে বইলা ওনাকে হুসে কোন তো হুসে আসবে না তো কবরের দরকার নাই এই অন্ধকার আর এই সংকীর্ণ জায়গাটায় যদি আপনার রুটা ফেরত দিয়া দেয় আর যদি আল্লাহ বলে এই অবস্থায় কে আমার তো থাক তাইলেই তো যথেষ্ট তাইলেই তো যথেষ্ট তাইলে যথেষ্ট আমি বুলা গেছি এক আল্লাহওয়ালার নাম আগের যুগের বড় প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিল তোনার বাড়ির পাশেই ওনার বাড়ির পাশেই এক ব্যক্তি থাকতো যে কবরস্থানের কবর খোদাই তো কবরস্থানের কবর খোদাই করত তো একদিন ওনার মনে উঠছে যে দেখি আমার বাড়ির পাশে যখন ওকে জিজ্ঞাসা করে দেখি ও যে কবর খোদাই করে এই পর্যন্ত কোনো আশ্চর্যজনক কাহিনী দেখছে কিনা হয় না জানবেন না যারা রাত দিন ড্রাইভ করে গাড়ি চালায় যারা বলে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ড্রাইভার ওদের কাছে মাঝে মাঝে অনেক ধরনের কাহিনী শুনতে পাওয়া যায় ওরা রাত গাড়ি চালায় তো আর জঙ্গল মঙ্গল ছোট চাপ চিপা চাপা সব দিক দিয়ে চালাইতে হয় ঠিক না ওদের কাছে মাঝে মাঝে কাহিনী শোনা যায় হুম তুমিও বলতেছে আমিও কাহিনী শোনার জন্য ওর কাছে গেলাম যে ও তো কবর খোদাই করে আর বৎসরের পর বৎসর খোদাই করতেছে দেখি ওর কাছে কোনো কাহিনী শুনতে পাওয়া যায় যে জিজ্ঞাসা করছে ভাই তুই তো কবর খোদাই করিস তুই এই জীবনে কোনো আশ্চর্য কাহিনী দেখছ গুরুস্থানে তো বলছে তুমি যদি জিজ্ঞাসা না করতে তাইলে আমার বলার ইচ্ছা ছিল না কিন্তু তুমি প্রসিদ্ধ আল্লাহওয়ালা আমাদের সমাজে সবচেয়ে সম্মানিত শুধু সমাজ না পুরো এলাকায় তুমি যখন জিজ্ঞাসা করছো তাহলে আমি তিনটা কবরের কথা তোমাকে বলবো দেখবেন আজিমপুরে কিছু কবর রেডি থাকে আগের থেকেই রেডি করে রাখে যে লাশ এরকমও হইতে পারে কোনো লাশ হঠাৎ আসা পড়বে খোদাই করতে করতে টাইম চলে যাবে তো বলে একবার আমি তিনটা খবর কবর রেডি করে রাখছি তো প্রথম কবর খোদাই করছি দ্বিতীয়টা করছি তৃতীয়টা যখন খোদাই করতেছিলাম তো খোদাই করার সময় আমার কবরের ভিতরে খুব গরম অনুভব হয়েছে ঠিক বলে বাপসি কবর খোদাই করতেছি এই জন্য বুঝি কিন্তু না দেখতেছি যে কবরের ভিতরই কেমন জানি একটা গরম গরম ভাব যা কষ্টে মষ্টে আমি কবর রেডি করা ছায়া বসা ছিলাম হঠাৎ দেখলাম উপর থেকে দুইজন লোক আসলো উপর থেকে সাদা পোশাক পরিহিত পাগড়ি পরিহিত আমি কিন্তু কিসা কাহিনীতে তেমন বিশ্বস্ত অভ্যস্ত না আমার বয়ানে তেমন কিসা কাহিনী নাই কিন্তু কিছু কিসা কাহিনী খুব কি বিশ্বস্ত দেখা বলতেছি বলে দেখলাম দুইজন আসলো প্রথম কবরের কাছে দাঁড়ায় একজন জিজ্ঞাসা করলো কি লেখবো তো বলল যে চতুর দিকে লেখ চতুর দিকে বারো মাইল চতুর্দিকে চতুর্দিকে বারো মাইল এদিকও বারো মাইল এদিকও বারো মাইল এদিকও বারো মাইল এদিকও বারো মাইল বলে দ্বিতীয় কবরের কাছে আসলো আচ্ছা বলল কি লেখবো বলে যেই পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায় চতুর্দিকে বলে ওই তৃতীয় কবরের কাছে আসলো আশা বলবো কি তো আঙ্গুল দিয়া দেখাইলো দুই আঙ্গুলের মধ্যে এতটুকু জায়গা লেখা এতটুকু এই জন্য হাদিসে আছে কারো কারো কবর ডাইন দিক থেকেও চাপ দিবে বাম দিক থেকেও চাপ দিয়া কাগজ বানায় দেবে কাগজ শুধু দুই দিক থেকে চাপ দিবে না মাথার দিক থেকেও দিদির পায়ের দিক থেকে বলে তার তারপরে দুজন চলে গেল আমি অপেক্ষায় ছিলাম যে কবর তো রেডি করছি আমার কাছ থেকে কিনবে বলে প্রথম লাশটা যখন আসলো প্রথমটা আসলো কবর দেখলো আমার কাছ থেকে কবরটা নিয়ে নিল কিন্তু ওইখানে লোকজন বেশি ছিল না লোকজন লোকজন বেশি ছিল না খাট উঠানের চারজন আর এক দুজন লোক লগে ছিল আমি জিজ্ঞাসা করলাম বাই দাফন কাফনে তো লোকজন অনেক আসে একবারে গরিব মানুষ তো একবারে দেখবেন গরিব মানুষের জানা যায় কেউ তেমন মানুষ মানুষ তো কিন্তু নামাজ খুব ছিল গরিব গরিব ওরাই বলতেছে দিনদারিতে খুব পাক্কা ছিল কিন্তু সমাজের একবারে গরিব মানুষ তো এই জন্য কেউ আসার প্রয়োজন মনে করে নাই শুধু আত্মীয় আপন থেকে আপন আত্মীয়রাই আসছে আর কেউ নাই বলে চলে গেল দ্বিতীয়টা বিক্রির জন্য আমি অপেক্ষা করলাম দ্বিতীয়টা আসলো ওইখানে শুধু চারজন লোক যারা খাট তাদের উঠাইতে গজন লাগে ওই চারজন লোক তারাও আইসা কবর নিল তো জিজ্ঞেস করলাম ভাই এখানে চারজন কেন এই লোকটা আমাদের এলাকারই না পরদেশি কি মুসাফির মুসাফির কিন্তু তো দাফন করতে হবে এই জন্য চারজনই আসছে আর মুসাফির ও পরদেশিও এরকম যে এর কাফন দাফনের ব্যবস্থার জন্য চান্দা করতে হয়েছে আমরা কিন্তু চান্দার মাধ্যমে তোমার থেকে কবর নিলাম এই জন্য কেউ আর আসার প্রয়োজন মনে করে নাই আমাদের চারজনকেই পাঠায় পরদেশী সফর অবস্থায় মারা গেছে আর সফর অবস্থার মুসলমানের জন্য বলে আমি অপেক্ষায় ছিলাম তৃতীয় কবরটা বিক্রি হোক বলে তৃতীয়টার সময় যখন দেখলাম তো দেখলাম যে লোকাল লোকে লোকার একটা লাশ নিয়ে আসতেছে লোকে লোকার লোকে প্রতারণা ওই যার জায়গা দেখাইছে এতটুক কতটুক এতটুক আমি জিজ্ঞাসা করলাম ওটা মহিলার লাশ ছিল জিজ্ঞাসা করলাম উনি কে আমাদের এলাকার সম্রান্ত ব্যক্তির স্ত্রী এই জন্যই তো এলাকার সমস্ত মানুষ আসছে এলাকার কি সম্রান্ত ব্যক্তি এই জন্যই তো সবাই ভাঙ্গা পড়ছে এত লোক কিন্তু আমি মনে মনে ভাবতে ছিলাম জিজ্ঞাসা করলাম এক আমল কিরকম ছিল বলল সম্ভ্রান্ত ব্যক্তির স্ত্রী সম্ভ্রান্ত ভাবেই চলতো কি সম্ভ্রান্ত সম্রান্তভাবে চলা বোঝেন এমন হয় বুঝেন না কি কি বুঝেন যেমন আজকে সম্ভ্রান্তরা চলে এরকমই চলে ঠিক না এটাকেই ফ্যাশন মনে করে এটাকেই কি মনে করে খোলা মনের মানুষ মনে করে কালচার কত শব্দই তো আছে ঠিক না তো বলে কবর দিয়া চলে গেল তো আল্লাহ বলতেছিল যে আমার জীবনে এই তিনটা কবর আমি আমার সচক্ষে দেখছি সমাজের ছোট পদস্থ মানুষ ছোট লেভেলের মানুষ এর গায়ে যদি কোনো দাগ লাগে তো এটা বড় কিছু না। মানুষ এটা বলেই উড়ায় দেয় এরকম মানুষ এরকম কাজ করতেই পারে এটা কোনো ব্যাপার না কিন্তু কোনো মর্যাদাবান ব্যক্তি ব্যক্তিত্ববান ব্যক্তি যদি কোনো এরকম কাজ করে বসে যেটা নিন্দনীয় দূষণীয় এটার উপরে কিন্তু মানুষের আঙ্গুল বেশি ওঠে যে এই লোকটা এই কাজ করলো কি করে ঠিক না ওটার চর্চাও বেশি হয় এমনও দেখা যায় মিডিয়া আলাদের খোরাক হয়ে যায় কয়েক সপ্তাহ ছাপানের জন্য কয়েক মাস পর্যন্ত ছাপানের জন্য খোরাক মিলায় পত্রিকা খুব বিক্রি হয় কিন্তু সাধারণ মানুষের টা চোখেও পড়ে না আলোচনায় আসে না মিডিয়াও আসে মর্যাদাশালী উন্মত উম্মতে মোহাম্মাদী বড় মর্যাদাশালী উন্মুত যদিও আমাদের মর্যাদা সবাই জানতো কিন্তু আমরা জানি না আমাদের মর্যাদা কিন্তু তাওরাতাল্লারা জানতো কেননা কোরআনে বলে মাসালুহুম ফি তাওরাত ইনজিলাল্লারা জানতো কেননা কোরআনে আছে মাসালুহুম ফিল ইনজিল যাবুরা লারা জানতো এরকম প্রত্যেক নবী রাসূল জানতো প্রত্যেক উম্মত জানতো প্রত্যেক উম্মত জানত আমাদের মর্যাদা কিন্তু আমরা আমাদের মর্যাদা জানি যদিও কোরআনে উল্লেখ আছে কিন্তু এটা নিয়ে বেশি চর্চা নাই আলোচনা নাই যেটা নিয়ে চর্চা না হয় যেটা নিয়ে আলোচনা না হয় এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় এই জন্য দেখবেন আমাদের সন্তানরা দাদার নাম জানে রাগ হয়ে গেলেন পর্দাদার নাম তো আপনারা কেউ জানেন না জানেন কজন জানেন পর্দাদার নাম একজন জানেন তাও মাদ্রাসায় পড়ে দেখা জানে এলে এটাও জানতো না কন্যা আলোচনা নেই অথচ উচিত ছিল দাদা পরদাদা এর দাদা এর দাদা এর দাদা যতটুকু সম্ভব এটা সুরক্ষিত করা দরকার ছিল আর এটা কিতাবে আছে নসব বলে এটাকে নসব বংশের ধারা এটার দ্বারা মানুষের ভিতরে অনেক কিছু তৈরি হয় কিন্তু আমাদের বংশের ধারার কোনো আলোচনা নেই আগে যাও ছিল এখন নাই আগে মানুষ এখন শুধু চৌধুরীটা লেখে আর কোনটা লেখে না কি এখন শুধু যারা চৌধুরী আছে না ওরা লেখে নামের শেষে চৌধুরী আর যারা শেখ আছে ওরা নামের আগে শেখ লেখে দুই তিনটা ছাড়া আর একটাও লেখে না আগে সব লেখতো সব আলোচনা হতো চকিদার বাড়ি সর্দার বাড়ি এইসব লেখা হইতো এখন লেখে না যেটা বুঝেই ছিলাম ভালো মতে বোঝেন কিন্তু এই উন্মতের মর্যাদা বিরাট বড় যদিও সমস্ত উন্মত এই উন্মতের মর্যাদা নবীদের মজলিসে আলোচনা হইত কোরআন বলে কোরআন বলে কোরআন আলোচনা হইতো নবীদের মজলিসে এই উন্মতের কিন্তু এই নিজের মর্যাদা জানে যদিও কোরআনে লেখা আছে কেননা এটার চর্চা নেই চর্চা না থাকলে বিলুপ্ত হয়ে যায় যেমন বললাম না দাদার নাম জানে না কেননা শুধু বাপের নামেরই চর্চা হয় বাপ কোনো দিন দাদার চর্চা করে না খালি নিজেরটাই করে দাদার চর্চা বাপ কোনো দিন সন্তানের সামনে করে না তোর বাবা দাদা কেমন ছিল বংশ কি ছিল পড়ালেখা কতটুক ছিল কতটুক ছিল ধার্মিক কতটুক ছিল এই জন্য সন্তানরা দাদার নাম জানে না পর্দাদার নাম তো দূরের কথা পর্দাদার নাম তো দূরের কথা দাদার নামই জানে না এই জন্যই নবীজিকে দেখাইতে নিয়ে গেছে যে আপনার উন্মতের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয় আমরা বড় মর্যাদা দিছি আপনার উন্মত শুনানো কথা দিয়া বললে শুনানো কথা যদি আপনি শুনান তো উন্মতের ভিতরে প্রশ্ন হইতে পারে এটা তো শোনা কথা এই জন্য আল্লাহ দেখাইতে নিয়ে গেছেন বন্ধু আপনি দেই খা যান তারপরে বলেন শোনা কথার চেয়ে দেখা কথার গুরুত্ব হাজার কুঠিগুণ বেশি এই জন্য নবীজিকে কে নেয়া গেছেন দেখাইতে যে আপনার ভালো কাজের পরিণাম কি হবে এটাও দেখা যান খারাপ কাজ যদি করে তো এটার পরিণাম কি হবে এটাও দেখা আল্লাহর আল্লাহ রসুল দীঘা আসছেন যে খারাপ কাজের পরিণাম কি ভালো কাজের পরিণাম কি হবে

আপনার উন্মতের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয় মর্যাদা দিছি আমাতের মাঠে এরা সাক্ষী হিসাবে দাঁড়াবে সমস্ত উন্মতের উপরে আমি আপনার উন্মতকে সাক্ষী হিসাবে পূরণ করি আল্লাহর পক্ষের সাক্ষী আল্লাহর বিরুদ্ধের সাক্ষী আবার বলতে পারেন রাজ সাক্ষী সমস্ত উন্মতের রাজ আমাদের কাছে আসে কোরআনে লেখা আছে সমস্ত উন্মতের ভেদ আমাদের কাছে কোরআনে লেখা আছে হাদিসে লেখা আছে এটা আমাদের কাছে আছে এটা যেন কোনো মতে ক্ষুণ্ণ না হয় উন্মতের কর্ম দ্বারা যেন কেউ আঙ্গুল না উঠাইতে পারে এই জন্য শোনান নাই শুধু চোখে দেখাইছে বাকি নবীদেরকে তো শুনে আরি সাম নাই